নেত্রকোনার কলমাকান্দা সীমান্তের পাতলাবন এলাকার এই বাড়ি নিয়ে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে, কারণ এই বাড়ির দেয়ালের আড়ালে লুকিয়ে আছে শত কোটি টাকার রহস্য।
এলাকায় আলোড়ন সৃষ্টি হয়েছে যে এই ব্যবসায়িক অনেক বস্তার বস্তা টাকা নিয়ে আসছে এলাকায়।
এই রহস্যের কেন্দ্রে রয়েছে কুমিল্লার লাকসাম উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান মোহাম্মদ আলী, যিনি সাবেক পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রী মোহাম্মদ তাজুল ইসলামের শ্যালক।
মোহাম্মদ আলী নামে এক লোক এখানে বিয়ে করে অবস্থান করত, উনি টাকা ইন্ডিয়াতে পাচার করছেন।
শুধু তাই নয়, সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যাওয়ার পরও রহস্য ঘেরা এই বাড়িতে এসে একাধিক বৈঠকের কথাও জানিয়েছেন স্থানীয়রা। ক্ষমতার চূড়ায় পৌঁছে লাকসামে গড়ে তুলেছেন রাজত্ব, তবে সেখানেই থেমে থাকেননি। ঢাকার এক স্পা সেন্টারে পরিচয় নেত্রকোনার সীমান্তের বাসিন্দা রেশমির সাথে। সেই পরিচয় গড়ায় ঘনিষ্ঠতায়, আর ঘনিষ্ঠতা খুলে দেয় সীমান্তে অঢেল সম্পদ কেনার দুয়ার।
যে আসলে মহব্বত আলীর বাড়ি, কিন্তু নাম শুনতে শুনতে শুনতেছি যে এটা ছিল এক গারো মেয়ে রেশমা নাম, সে ভাত পাইতো না, হ্যাঁ, একদিন খাইলে আরেকদিন খাইতে পারতো না, এই বাড়িতে সে থাকতো। এখন এই বাড়িটা হঠাৎ করে দেখি বড় লোক, আমরা পরে মানুষের কাছে জিগাইলে কয় এটা মহব্বত আলী এই বাড়িটা কিনতেছে, জায়গা কিনতেছে, গারো বেড়িয়ে বিয়া করছে।
তদন্তে বেরিয়ে এসেছে কলমাকান্দার অন্তত ছয়টি মৌজায় মোহাম্মদ আলী ও রেশমির নামে জমি কেনা হয়েছে, যার মোট আয়তন প্রায় আঠারো একর।
পাঁচ তারিখের পরে আমি শুনছি যে মহব্বত নামে এক ব্যক্তি এখানে অনেক জায়গা জমি কিনছে, এটা পত্রিকার নিউজ দেখছি আমি।
এখন আমরা যে এই এলাকার মধ্যে এতগুলা জমি করছে আমরা তো আগে জানতাম না। তারপরে ওই নিউজের ভিত্তিতে আমরা জানতে পারলাম যে তাজুল ইসলাম যারা, তারা এই লোক নিয়ে ঘোরাফেরা করতো। এই ঘোরাফেরা করার পরে ওই লোকের জমি জমা রাখছে, পাশাপাশি এই এই লোকের টাকা দিয়াই ওনার নামেও কিছু জমি জমা রাখছে।
এসব জমি কেনা ও দেখভাল করছেন কলমাকান্দা উপজেলার রংছাতি ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক তাজিমুল হক, এমন অভিযোগ স্থানীয়দের।
পাঁচ তারিখের আগে থেকে ও ছয় সাত বছর ধরে আসা যাওয়া, অনেক জায়গায় জমি জমা কিনছে আমাদের এই এলাকায়। অনেকেই তারে আশ্রয় প্রশ্রয় দিছে, অনেকেই আবার অনেক টাকার মালিকও হয়েছে। এখানে বিল্ডিং করছে, এই আপনার মহাদেব মজাও জমি আছে, এইখানেও উনি জমি করছে, জমি কিনা বেচা করছে তাজামুল সাহেব উনি।
তবে জমি কিনা ও দেখভালের বিষয়টি অস্বীকার করেছেন অভিযুক্ত বিএনপি নেতা তাজিমুল ইসলাম।
আমার কোনো সম্পর্ক নাই, আমি একজন দলিল লেখক, আমি অফিস শ্রেষ্ঠ বিষয়ে আমি দলিল লেখক, সেই সুবাদে এই মহব্বত এই এলাকা জমি রাখছে। আমি তার দুইটা রেজিস্ট্রি করছি, তিনটা রেজিস্ট্রি করছি, আমি এইটুকুই জানি। সে অফিসে গেছে, হ্যাঁ, কেউ মহব্বত মহব্বত যায় নাই, মনে করেন কেউ মহব্বত কি এটা আমি চিনি না।
পুলিশ সুপার মির্জা সায়েম মাহমুদ জানিয়েছেন, সীমান্তের এই বাড়ি তাদের নজরদারিতে রয়েছে। মোহাম্মদ আলীর আসা যাওয়া এমনকি ভারতের দিকে পালিয়ে যাওয়ার ঘটনাও তাদের অজানা নয়।
এই তথ্য আসলে আমরাও পাইছিলাম, প্রাথমিক স্টেজে আমরাও পাইছি। তো আমরা যেটা করতেছি, আমাদের এই যে গোয়েন্দা নজরদারিটাও বৃদ্ধি করছি, আর পাশাপাশি এই মুভমেন্টের যে টাইমটা, এই মুভমেন্টের টাইমটা কিন্তু খুব মানে আনসার্টেন টাইম, কোনো ফিক্স কোনো টাইম না। আমরা চেষ্টা করতেছি যাতে ওনাকে আইনের আওতায় আনা যায়।
বিষয়টি গুরুত্বের সাথে দেখা হচ্ছে বলেও জানান তিনি।